আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, ai দিয়ে এরকম ভিডিও তৈরি করে একদিনে ভাইরাল হয়ে যাবেন। কিভাবে ভিডিওটা তৈরি করবেন চলুন শুরু করা যাক। আর দেখেন কিরকম অসাধারণ একটা ভিডিও ভাইরাল হওয়ার মতো।
প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। চলে যাওয়ার পর এখানে লিখবেন টেকল্যান্ড। টেকল্যান্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এরকম একটা ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এখানে দেখেন সার্চ বক্স, এই সার্চ বক্সে লিখবেন জি এফ এফ লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু নিচ দিকে আসবেন, দেখবেন একটা তাদের পোস্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটু স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে চলে আসবেন। নিচ দিকে আসার পর এখানে দেখতে পারবেন এরকম একটা ফ্রন্ট পাবেন ছবি তৈরি করার জন্য। উপরে দেখেন ছবিটা, এরকম ছবিটা তৈরি করার জন্য এই ফ্রন্টটা আমাদের প্রথমে কপি করতে হবে। এই ফ্রন্টটা পুরাটুকু আমরা কপি করব। কপি করার পর make glow photo to video, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের অ্যাপ্লিকেশনটাতে নিয়ে যাবে, যদি অ্যাপ্লিকেশনটা না ইনস্টল করা থাকে। আর যদি ইনস্টল করা থাকে তাহলে আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর আমরা এখানে জেমিনি চলে আসবো। জেমিনি চলে আসার পর আমরা এখানে লগ ইন করে নিব জিমেল দিয়ে। লগ ইন করার পর এই জেমিনি এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ওই ফ্রন্টটা, ওই ছবিটা এখান থেকে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যে প্রম্পটটা কপি করছি ওই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এরো চিহ্ন ক্লিক করে দিব। এরকম একটা একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর দেখবেন একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখবেন এখানে একটা ইমেজ তৈরি হয়েছে। এই ইমেজটা আমরা এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার পর আমরা চলে যাব আবার ওই ওয়েবসাইটে। ওই ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে একটু নিচ দিকে স্ক্রল করে আসব। উপরের ফ্রন্টটা যে কপি করেছি ওটা ইমেজ তৈরি করার জন্য এখনের এই ফ্রন্টটা আমরা কপি করব। অ্যাড শো ও মুভ, এটা আমরা কপি করব। কপি করার পর আমরা একটু নিচ দিকে চলে আসব। চলে আসার পর এই যে এখানে দেখব make image to video A I, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখব এরকম একটা অপশন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েটে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নিব। করে নেওয়ার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। এইখানে দেখেন টেক্সট টু ভিডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন ফ্রেম টু ভিডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা যেই লেখাটা কপি করেছি এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে আপলোড অপশন থেকে আমরা ইমেজটা আমরা আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পর একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এখান থেকে আমরা ফটোটা আপলোড হয়েছে অলরেডি। এখন আমরা কি করব, এখানে দেখেন তীরের মতো একটা টিক চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। দেখেন ভিডিওটা সাউন্ড সহকারে তৈরি হয়ে গেছে। এখন ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে দেখেন ডাউনলোড একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন, অরিজিনালে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার এই ভিডিওটা গ্যালারিতে চলে আসছে। এই ভিডিওটা আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আপলোড দিতে পারবেন।